শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, আজকে আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, আর আজকে পরিচয় করিয়ে দেবো তোমাদের সঙ্গে আমার ফ্যামিলির নতুন একজন সদস্যকে। তো এই হচ্ছে সেই সদস্য, ভারী দুষ্টু আর ভীষণ পাজি। তো বন্ধুরা, ওকে আমি পেয়েছিলাম একদম মানে ছোট্টবেলা থেকে, বড় করছি ওকে আমি। হ্যাঁ, বাচ্চাটার মা নেই আর কি। ও যখন এক সপ্তাহ, মানে ওর যখন এক সপ্তাহ বয়স, তখন কিন্তু ওর মা ওকে ফেলে চলে গেছিলো। মানে একজনার বাড়িতে নিয়ে এসেছিলো ওর মা তিনটে বাচ্চা মুখে করে। তো যাওয়ার সময় কিন্তু দুটো বাচ্চাকে নিয়ে চলে গেছে, আর একে কিন্তু আর নিয়ে যায়নি, একে ফেলে রেখে চলে গেছিলো। তো সেই বাড়ির লোকগুলো মোটামুটি 2 সপ্তাহ ধরে ওকে দুধ খাইয়ে খাইয়ে রেখেছিল, মানে যাতে বাচ্চাটা মারা না যায়। তো পরে যখন জানতে পারলো যে আমি মানে ভালোবাসি বিড়াল টেড়াল, তো সেই কারণে কিন্তু আমাকে এসে বলে যে তুই নিবি নাকি, তাহলে আমাদের বাড়ি থেকে এসে নিয়ে যাস। তো সেই কারণে দেখো আমি কিন্তু সেই মানে 21 দিন, হ্যাঁ 3 সপ্তাহ মতো বয়স যখন ওর ছিল, তখন কিন্তু আমি ওকে সেই বাড়ি থেকে নিয়ে এসেছি। তারপরে কিন্তু মানে আমাদের এখানে গরুর দুধ পাওয়া যায় না, তো সেই কারণে আমি কিন্তু আমুল দুধের প্যাকেট ওকে কিনে খাইয়ে খাইয়ে বড় করেছি এই অবধি। তো বন্ধুরা, ও কিন্তু এই 3-4 দিন হলো ভাত খাওয়া শিখেছে, মানে 3-4 দিন ধরে ভাত খাচ্ছে। তো একটুখানি মাছ দিয়ে ভাত মেখে দিলে কিন্তু বেশ সুন্দর খায়। আর দেখো, যখনই পেটটা এভাবে ভরা থাকে তখন কিন্তু এইরকম খেলতে থাকে, মানে সারাটা দিন এভাবে খেলে। তো বন্ধুরা, ওর ভিডিও যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমি ধীরে ধীরে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।